মা আজকে পালং শাকের তরকারি রান্না করবে, সেই জন্য পালং শাকগুলোকে ছোটো ছোটো করে কেটে নিচ্ছে।
এদিকে রয়েছে আলু, শিম আর বেগুন।
পালং শাকগুলোকে মা এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছে।
এখানে রয়েছে আদা জিরে বাটা, পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা, তেজপাতা আর কাঁচা লঙ্কা কুচি। এখানে রয়েছে বড়ি। এবার কড়াই গরম করে তাতে অল্প একটু তেল দিয়ে বড়িগুলো মা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছে। বড়িগুলো এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার মা কড়া থেকে বড়িগুলো তুলে নিচ্ছে। এরপর সেই কড়াইয়ে একটু তেল দিয়ে শুকনো লঙ্কা,
পাঁচ ফোড়ন আর তেজপাতা ফোড়নে দিয়ে ভালো করে ভেজে তারপর পেঁয়াজ কুচিগুলো তার মধ্যে দিয়ে আবার ভালো করে ভেজে নিচ্ছে।
যখন পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে যাবে
তখন তার মধ্যে সবজিগুলো দিয়ে দিচ্ছে, যেমন আলু দিয়ে দিচ্ছে, শিমগুলো দিয়ে দিচ্ছে, দিয়ে আবার ভালো করে ভেজে নিচ্ছে।
সবজি থেকে কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে আদা জিরে বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে। সবজিগুলো এখন ভালো করেই কষানো হয়ে গেছে। তারপর বেগুনগুলো দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছে। এরপর অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মা সবজির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছে। তারপরে জল দিয়ে দিচ্ছে পরিমাণ মতো। যেহেতু এটা শাকের তরকারি হবে, কম পরিমাণেই মা জলটা দিয়েছে, তো তরকারিটা শুকনো শুকনো মতনই হয়। তারপরে শাকগুলো উপরে দিয়ে দিচ্ছে, দিয়ে ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে নিচ্ছে। এরপর ঢাকাটা খুলে ভালো করে সবজির সাথে শাকগুলো মিশিয়ে দিচ্ছে। তারপর উপর থেকে কাঁচা লঙ্কা আর বড়িগুলো দিয়ে আবার ঢাকা দিয়ে সিদ্ধ করছে। তারপর ঢাকাটা খুলে ধনে পাতাগুলো দিয়ে আবার ঢাকা দিয়ে সিদ্ধ করে নিচ্ছে। যেহেতু এই তরকারিটা একদম শুকনো শুকনো হবে, সেই জন্য মা বারবার ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ করে নিচ্ছে আর মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিচ্ছে।
এখানে তরকারিটা বারবার নাড়াচাড়া করে বড়িগুলো ভালো করে মিশিয়ে দিচ্ছে তরকারির সাথে।
সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাওয়ার পর মা অল্প পরিমাণে চিনি দিয়ে তরকারির মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছে। সবজির জলটাও শুকিয়ে গেছে, সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। মা এবার কড়াই থেকে তরকারিটা নামিয়ে নিচ্ছে। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।